নমস্কার বন্ধুরা, মাত্র দশ টাকা সুজি দিয়ে বানিয়ে ফেলুন দারুণ মজার এই nasta রেসিপিটি। বন্ধুরা, আজ আমি একটি দারুণ মজার nasta বানিয়ে দেখাবো আপনাদেরকেই। এটা আপনারা কেক বলতে পারেন কিংবা ভাপা পিঠেও বলতে পারেন, দুটোই বলা চলে। এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। বাড়িতে একদিন বানালে বাচ্চা থেকে বড়রা সকলেরই খুব পছন্দ হবে। তো বন্ধুরা দেখুন, নাস্তাটা বানানোর জন্য নিয়েছি এখানে গরম দুধ, এক প্যাকেট সুজি, নিয়েছি খেজুরের গুড় আর এক প্যাকেট ইনো। তো বন্ধুরা, গরম দুধের মধ্যে ফুটন্ত গরম দুধ নিয়ে গেছি নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই খেজুরের গুড় ঢেলে। গুড় দিয়ে এবার এটাকে ভালো করে প্রথমে মিক্স করে নিচ্ছি। তো আজকে গুড় দিয়ে কিন্তু এই পিঠে বা কেকের রেসিপিটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে গুড় আর দুধটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপরে সুজি দিয়ে দিলাম এখানে এক কাপ দুধের মধ্যে এক কাপ সুজি। সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে দশ মিনিট মতো আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এবার দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি। এটা সুজিটা কিন্তু দুধটা পুরো টেনে নিয়েছে আর সুজিটা একদম পুরো ফুলে শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে এটাকে খুব ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো নুন। নুনটা দিয়ে কিন্তু আবারও ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই কেকের ব্যাটার বা এটা ভাপা পিঠের ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলে এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে আবারও এটাকে ভালো করে কিছুক্ষণ আমি ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাকে যত ভালো করে ফেটানো যাবে তত টেস্টি হবে কিন্তু নাস্তাটা, খুবই ফুলে উঠবে, নরম আর স্পঞ্জি হবে। এবার দেখুন এরকম তিনটে বাটি নিয়েছি, এই প্লাস্টিকের বাটিগুলো, এগুলো একটু মোটা মোটা ধরনের বাটিগুলো। তো এই বাটিগুলোতে একটু তেল লাগিয়ে নিলাম। তো বন্ধুরা আপনারা যে কোনো বাটি বা গ্লাসে করেও করতে পারেন, স্টিলের যে কোনো বাটিতে করে। এবার দেখুন এরকম বাটি নিয়েছি তিনটে, তিনটে বাটিতে করে তিনটে nasta তৈরি হবে একসাথে। এবার দেখুন ব্যাটারটা ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি কিন্তু পাতলা করিনি, আবার বেশি একটা ঘনও রাখিনি। সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট মতো ইনো। ইনোটা ভালো ফার্মেট হওয়ার জন্য এবার দেবো এর মধ্যে এক চামচ মতো দুধ। তো আপনারা কিন্তু এক চামচ মতো জলও ব্যবহার করতে পারেন পরে। এবার আমি এটাকে আবারও কিছুক্ষণ ভালো করে মিলিয়ে নেব। তো এই ইনোটা দেওয়ার পর কিন্তু বেশি করে আর ফেটানোর প্রয়োজন নেই, একটু মিলিয়ে নিলেই হয়ে যাবে। আর এই nasta বানানোটা কিন্তু খুবই সোজা, বাচ্চাদের একদিন বানিয়ে খাওয়ালে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি খাওয়ার জন্য, এতটাই টেস্টি আর হেলদি একটা রেসিপি। এবার দেখুন ইনোটা দেওয়ার পর খুব সুন্দর একদম ফেনা ফেনা হয়েছে। এবার সেই ব্যাটারটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, তিনটে বাটির মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব।
আর বাটিটার গায়ে তেল লাগিয়ে নিয়েছি, তার কারণ যখন নাস্তাটা তৈরি হবে তখন বাটি থেকে খুব ভালো উঠে আসবে। এবার দেখুন কিশমিশ নিয়েছি, উপর দিয়ে একটু কিশমিশ সাজিয়ে দিচ্ছি। তো এই কিশমিশটা কিন্তু আপনারা এখন দিলেও পারেন কিংবা কিছুক্ষণ এটা ভাপ দেওয়ার পরে দিতে পারেন, কারণ এখন দিলে কিশমিশটা কিন্তু একদম নিচে চলে যাবে, উপরে কিন্তু এরকম দেখা যাবে না। তবুও আমি একটু সাজিয়ে নিচ্ছি, ভিতরে গেলেও একটু টেস্ট লাগবে খেতে যখন এই নাস্তাটা কেটে খাওয়া হবে। এরপরে দেখুন এভাবে সাজিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আবারও পরে উপর দিয়ে কিছুটা কিশমিশ দেবো, ওটা পরে দেবো। এবার কড়াই করে বানাবো বলে কড়াইয়ের মধ্যে আগে থেকেই জল গরম বসিয়ে রেখেছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে একটা ফুটো ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এর উপরে এবার বাটি তিনটে বসিয়ে দেবো। এগুলোকে এবার পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপ দিয়ে নিতে হবে। এটাকে এবার পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপ দিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার এই nasta, কেক বা ভাপা পিঠে রেসিপিটি। এবার দেখুন একটুখানি সময় ভাপ দিয়ে দশ মিনিট মতো ভাপ দেওয়ার পরে আমি উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আবার আগের কিশমিশগুলো কিন্তু সব নিচে চলে গেছে দেখুন, কারণ এটা কেকটা বা নাস্তাটা অনেকটা ফুলে উঠেছে সেজন্য কিন্তু সেটা নিচে চলে গেছে। এই জন্য উপর দিয়ে আবার একটু কিশমিশ সাজিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে দেখুন একদমই পুরো রেডি নাস্তাটা। বেশি একটা সময় লাগে না, আর কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় দারুণ মজার এই nasta রেসিপিটি। যেমন সুস্বাদু তেমনই কিন্তু হেলদি। এবার দেখুন একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, ভেতরে একটুকু কাঁচা নেই, কাঠির গায়ে কিছু লেগেছিল না, তারপর নামিয়ে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে তারপরে বাটি থেকে ঢেলে নেব। তো বন্ধুরা এই নাস্তাটা শুধু বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে, বাচ্চা থেকে বড়রা সকলেরই খুবই পছন্দ হবে। দারুণ সুস্বাদু একটি পিঠে বা কেকের রেসিপি, খুব সুন্দর জালিদার আর স্পঞ্জি আর নরম হয়েছে কিন্তু। আপনাদেরকে এটা পরে বের করেও দেখাবো।
তিন চার পাঁচ দিনের মধ্যে টাকা ঢুকে যাবে।
আর এটা যে এতটাই সুস্বাদু হয় আপনারা একদিন বানিয়ে না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না। দেখুন ফুলে কিন্তু অনেকটা হয়েছে এটা।
পাঁচ গেছে পাবি কে পাবি।
এবার ছুরি দিয়ে সাইড দিয়ে হালকা করে একটু জাতা দিলেই কিন্তু কেকটা বা নাস্তাটা খুব ভালো বাইরে বেরিয়ে আসবে।
শনিবারই কবে যাবো? শনিবারই তো
এবার এভাবে বাটিটাকে উল্টে নিচ্ছি, হাতের উপর দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে।
শনিবার।
সব কটাকে বাটি থেকে বের করে নিলাম। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে এই ভিডিওটা একটা লাইক করবেন। আর আপনারাও এই দারুণ মজার nasta রেসিপিটা বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, খুবই হেলদি একটা রেসিপি। আর আপনারা বড়রাও কিন্তু খেতে পারেন। দেখুন কত সুন্দর জালিদার আর সফট হয়েছে আর দুর্দান্ত টেস্টিও হয়েছে। তো বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
হুম।